দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের একটি অতি গুরুত্বপূর্ণ ইতিহাস প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব। প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। উত্তর, দীর্ঘদিনের সহ্য ও সঞ্চয়ের পর আগ্নেয়গিরি যেমন প্রবল বিস্ফোরণে ফেটে পড়ে, ঘটে অগ্ন্যুৎপাত, ঠিক তেমনি বাংলার দরিদ্র কৃষক সম্প্রদায় নীলকর সাহেবদের দীর্ঘদিনের শোষণ, উৎপীড়ন ও পাশবিক অত্যাচারের বিরুদ্ধে যে স্বতঃস্ফূর্ত বিদ্রোহে ফেটে পড়ে তা নীল বিদ্রোহ নামে পরিচিত। এটা হচ্ছে ভূমিকা। এরপর পয়েন্ট, বিদ্রোহের নেতৃত্ব। নীল বিদ্রোহের প্রধান নেতাদের মধ্যে ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, বিশ্বনাথ সর্দার, রামরতন মল্লিক, বৈদ্যনাথ এবং বিশ্বনাথ সর্দার এবং রফিক মণ্ডল প্রমুখ। এর পরের পয়েন্ট তোমরা দেবে নীল বিদ্রোহের কারণ। এটি মেন পয়েন্ট, খাতার মাঝেও চাইলে তোমরা লিখতে পারো। এই বিদ্রোহের পিছনে একাধিক কারণ সক্রিয় ছিল। প্রথম পয়েন্ট, নীলকরদের অত্যাচার। নীলকর সাহেবরা নীল চাষিদের নানাভাবে অত্যাচার করে নীল চাষ করতে বাধ্য করত। অনিচ্ছুক চাষিদের প্রহার করা, আটকে রাখা, স্ত্রী কন্যার সম্মানহানি করা, ঘরে আগুন লাগিয়ে দেওয়া প্রভৃতি নানাভাবে অত্যাচার করা হতো। এই পয়েন্টটা থেকে আলাদা একটা 2 নম্বরের প্রশ্ন হতে পারে, যেটি মাধ্যমিক পরীক্ষায় একাধিকবার এসেছে, যে নীলকর সাহেবরা নীল চাষিদের উপর কী রকম অত্যাচার করত। এই প্রশ্নের উত্তর এই পয়েন্টটা লিখে দিলেই হবে। এরপর দাদন প্রথা। নীলকররা চাষিকে বিঘা প্রতি 2 টাকা অগ্রিম দাদন দিয়ে ঋণের জালে জড়িয়ে ফেলত। কোনো চাষি একবার দাদন নিলে তা কখনো পরিশোধ হতো না। আবার দাদন না নিলে চাষির গরু ছাগল নীলকুঠিতে আটকে রাখা হতো। এর পরের পয়েন্ট, চাষির ক্ষতি। নীল চাষ করলে উৎপাদিত নীল বিক্রি করে লাভ তো দূরের কথা, চাষের খরচ পর্যন্ত উঠত না। তাছাড়া নীল চাষ করতে গিয়ে খাদ্যশস্য চাষ বন্ধ হয়ে যাওয়ায় চাষির ঘরে খাদ্যাভাব দেখা যেত। এটা তোমরা চাষির ক্ষতি বা খাদ্যাভাব পয়েন্ট দিলেও হবে।
এর পরের পয়েন্ট, দমনমূলক পঞ্চম আইন। উইলিয়াম বেন্টিং 1830 খ্রিস্টাব্দে পঞ্চম আইন পাশ করে জানায় যে কোনো চাষি দাদন নিয়ে নীল চাষ না করলে তাকে গ্রেপ্তার ও তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। এরপর বিচারে লাঞ্ছনা। চাষিরা বিচারের জন্য আদালতের দ্বারস্থ হলে তাদের কপালে জুটত শুধুই লাঞ্ছনা, কারণ আদালত, আইন, বিচারক, পুলিশ সবই ছিল ইংরেজদের হাতে। ফলে বিদ্রোহ ছাড়া অন্য কোনো পথ ছিল না। এর পরের পয়েন্ট, দস্তুরি প্রথা। আলাদা করে প্রশ্ন আসতে পারে, দস্তুরি প্রথা কি? 2 নম্বরের প্রশ্ন। নীলের দাম দেওয়ার সময় দাদনের কিস্তি ও সুদের টাকা নীলকরেরা কেটে রাখত, যাকে বলা হতো দস্তুরি প্রথা। এর ফলে চাষিদের আর্থিক দুরবস্থা ক্রমশ বাড়তে থাকে। বিভিন্ন পত্রপত্রিকা এবং নাটকের প্রভাব। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ছিল নীলকর সাহেবদের অত্যাচারের এক জ্বলন্ত দৃষ্টান্ত। এছাড়া বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহের পটভূমি গড়ে তোলা হয়।
এগুলো পড়েছি, এই অবধি আমার পড়া হয়ে গেছে,
এগুলি হচ্ছে নীল বিদ্রোহের কারণ। শুধু 4 নম্বরের প্রশ্ন এলে এই কারণগুলি লিখে তোমরা যে উপসংহারটা বা মূল্যায়নটা আমরা শেষে আলোচনা করেছি সেটি লিখে দিলেই হবে।
পরবর্তী পড়া হয়ে গেছে।
যদি প্রশ্ন আসে 8 নম্বরের, তাহলে তোমাদের গুরুত্ব বা ফলাফল লিখতে হবে। কারণগুলি খুব সহজভাবে এবং সহজ ভাষায় লেখানো হয়েছে, আশা করি তোমাদের মুখস্থ করতে কোনো কঠিন হবে না। নীল বিদ্রোহের গুরুত্ব। ভারত তথা বাংলা তথা ভারতের কৃষক আন্দোলনের ইতিহাসে নীল বিদ্রোহের গুরুত্ব অপরিসীম। যেমন পয়েন্ট, নীল কমিশন গঠন।
ওই অভিজাতদের মানে
বিদ্রোহীদের চাপে পড়ে 1860 খ্রিস্টাব্দে সরকার নীল কমিশন গঠনে বাধ্য হয়।
সম্প্রদায়ের অভিজাত।
এই কমিশন নীলকরদের অত্যাচার ও নীল চাষিদের অভিযোগকে সত্য ও যথার্থ বলে মেনে নেয়। এটি হচ্ছে নীল বিদ্রোহের সবথেকে বেশি গুরুত্ব। অষ্টম আইন। কমিশনের সুপারিশ অনুযায়ী সরকার অষ্টম আইন দ্বারা নীল চুক্তি আইন নিষিদ্ধ বা রদ করতে বাধ্য হয় এবং বলা হয় বাংলার নীল চাষ সম্পূর্ণরূপে কৃষকদের ইচ্ছাধীন।
জাতীয় চেতনার উন্মেষ। এই বিদ্রোহ পরোক্ষভাবে জাতীয় চেতনার উন্মেষে সাহায্য করে। লং সাহেবের কারাবাস ও হরিশ্চন্দ্রের মৃত্যু জাতীয় চেতনাকে নানাভাবে উজ্জীবিত করে। এর পরের পয়েন্ট, ঐক্যবদ্ধ আন্দোলন। নীল বিদ্রোহে চাষিদের বেশ কিছু জমিদার ও বাংলার শিক্ষিত বুদ্ধিজীবী শ্রেণী যোগদান করে এক ঐক্যবদ্ধ আন্দোলনের দৃষ্টান্ত স্থাপন করে। সফল কৃষক আন্দোলন। নীল বিদ্রোহ ছিল এক ব্যাপক ও সফল কৃষক আন্দোলন। আন্দোলনের ফলে শেষ পর্যন্ত কৃষকেরা নীল চাষ উচ্ছেদ করতে সক্ষম হয়। মূল্যায়ন। প্রকৃতপক্ষে ভারতের মাটিতে নীল বিদ্রোহ ছিল ভারতের জাতীয় আন্দোলনের প্রথম সুদৃঢ় এবং সফল পদক্ষেপ।
শ্রেণীর প্রতিটি বিষয়ে এবং প্রতিটি অধ্যায়ে আলোচনা, নোটস এবং সাজেশন পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।